রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহ ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। পড়েন ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর।
বারাকনা
وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد فأعوذ بالله من الشيطان الرجيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود إبراهيم পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ
ওয়া আলা আলি মুহাম্মাদ
কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বালাগাল উলা বিকামালিহি কাশাবাত তুজা বিজামালিহি হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
بكماله كشفت بجماله حسنت جميع صلوا عليه وآله.
বালাগাল উলা বিকামালিহি
بكماله كشفت بجماله
كشف الدجى بجماله
হাসুনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
حسنت جميع خصاله صلوا عليه وآله.
রাহে মেরে মাসকান হাওয়ালিয়ে কাবা, বনে মেরে মাদফান দিয়ারে মদিনা। বালাগাল উলা বিকামালিহি
العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع
كشفت بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله.
খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। হঠাৎ করে আসতে পারে, হঠাৎ করে আসতে পারে মাওলা পাকের ডাক রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। ওরে মন, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ রে, গোরস্থানের একটু মাটি বায়না করে রাখ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদের রজবের শেষ জুমা উপস্থিত হওয়ার তৌফিক দান করলেন।
আলহামদুলিল্লাহ
সেই মহান দরবারে আমরা শুকরিয়া যাপন করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কালামের ভিতর বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবিলা শাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায়া দিই, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যে বান্দা আমার নিয়ামত পাইলো, নিয়ামতের না শুকরিয়া আদায় করে, তার মানে কি তসবিহ জপে না, বসে থাকে, দরুদ ইব্রাহিমও পড়ে না, খালি কিছু লোক পড়ে আর কিছু লোক খালি বসে বসে থাকে, তার মানে কি ওনার শুকরিয়া আদায় দরকার নাই, খালি হুজুরে কোক আর বাকিলা জিলা মোমেনুল্লাহ হোক, আমরা খালি শুক্রবার নামাজ পড়েছি, বাকি নামাজ তো আমার আর দরকার নেই। এমন মুসল্লি আছে না নাই? মানে শুকরিয়া যাপন নাই।
আছে।
যারা শুকরিয়া যাপন করে সবসময়, তারা কি করে? সবসময় আল্লাহর গুণগান গায়, ঠিক কিনা বলেন? এজন্য আল্লাহ পাক বলেন, লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যে বান্দা আমার নিয়ামত পায়, নিয়ামতের শুকরিয়া আদায় করে, তার নিয়ামতকে আমি আল্লাহ পাক বাড়ায় দিই, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফজরের আযানের আগে ঘুম ভাঙে যায়, এমন মুসল্লি আছে না নাই? এমন মুসল্লি আছে খালি ঘুমায় আর ঘুমায়, নামাজ নাই, কালাম নাই, কিচ্ছু নাই।
ওর ওই লোকের আবার টেনশনও বেশি দিয়ে দেয় আল্লাহ পাক। তার মানে কি, রাত্রের মধ্যে ঘুম নাই কিন্তু ওই ফজরের সময় ঘুম দিয়া দেয়, তার মানে আল্লাহ টেনশনের মধ্যে ফালাই দিয়া, পেনশনের মধ্যে ফালাই দিয়া, গমগিনের মধ্যে ফালাই দিয়া, তার মানে কি ওই যে শুকরিয়া আদায় করে না। এমন মুসল্লি আছে না নাই? রাস্তা মাপে, রাস্তা কথা ফজর আগে রাস্তা মাপি, ডাক্তার বলে যে ডায়াবেটিস, ফজর আগে রাস্তা মাপি, ফজরের নামাজে যাবে না কিন্তু ওই দিক দিয়ে যাবে, রাস্তা দিয়ে ঠিকই হাঁটিবে, কিন্তু মসজিদে আসবে
না।
মানে মসজিদে আসলেই মনে হয় যে ওর কি যে শুরু হয়ে গেল পেপার মে, মসজিদে আসতে পারে না। তার মানে কি ওই লোকের শুকরিয়া আদায় নাই, শুকরিয়া আদায় করে না। এই জন্য আল্লাহ পাক বলেন যারা আমার নেয়ামত পায়, তার মানে কি আমার কাজ করতে পারে, যারা শুকরিয়া যাপন করে তার কাজকে আমি আল্লাহ আরো সৌন্দর্য করে দিয়া আরো বেশি করে আমার কাজ করার তৌফিক দান করে দিই। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি বলেন আপনারা? হ্যাঁ, সুবহানাল্লাহ আওয়াজে হইলো না, তার মানে কি শুকরিয়া আদায় দরকার নাই নাকি? বলেন না একটু সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠান্ডা দিয়ে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন, গরম ধরে যাবে শরীর, ঠিক না বলেন? ঠান্ডা মসজিদে আসলেই তো রহমত। আপনি যখন মসজিদে প্রবেশ করেন বলেন না আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, নাকি না কি বলে ঢুকছেন আপনারা? আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, তার মানে কি হে আল্লাহ খুলে দাও তোমার রহমতের দরজা সমূহ, বলেন না সুবহানাল্লাহ। যখন আপনি বাইর হয়ে যান তখন কি বলেন? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা তো আপনি বলতেছেন আল্লাহর কাছে যে আল্লাহ আপনার কাছে আমি আপনার অনুগ্রহ চাই, তার মানে কি বাহিরে গেলেও যেন হালাল হারাম বেঁচে মেনে চলার তৌফিক দান করেন, তার মানে কি মানে আমি হালাল পন্থায় যেন চলতে পারি, এটা আপনি আল্লাহর কাছে চায় নিচ্ছেন, অনুগ্রহ চাচ্ছেন, তাই না? অনেক তো বাংলায় জানে না, এই খালি পড়া, খালি কিছু মতো পড়, খালি পড়। তা আমরা সবসময় কার শুকরিয়া আদায় করব?
আল্লাহ।
আল্লাহ তাআলা সবসময় শুকরিয়া আদায় করব। যেখানে থাকবো হর হাল মে সব জায়গায় কি করব? সব জায়গায় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। যে ব্যক্তি বেশি বেশি শুকরিয়া আদায় করে সে ব্যক্তি আল্লাহ তাআলা বেশি বেশি কি পায়?
নিয়ামত পাই।
বলেন আপনারা কি পায়?
নিয়ামত পাই।
নিয়ামত পায় না কি পায়?
নিয়ামত পাই।
নিয়ামত পায়। তো নিয়ামত পাইতে গেলে বেশি বেশি করে কার কার শুকরিয়া আদায় করতে হবে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলার শুকরিয়া। আল্লাহুম্মা সাল্লি সালাতান কামিলান ওয়া সাল্লি সালামান আলা মুহাম্মদ। একটু সকলে আওয়াজ করে বলি সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকের জুমার আলোচ্য বিষয় হলো ইসরা, ইসরা এবং মেরাজ। মেরাজের আলোচনা অনেক লম্বা। ইসরা শব্দ তো হলো ভ্রমণকারী। ইসরা শব্দ তো কি ভ্রমণ করাকারী, মানে বিশ্বনবীজি মাসজিদুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত যখন বিশ্বনবীজি অতিক্রম করছিলেন, এটাকে বলা হয় ইসরা, মানে রাত্রে এক ভ্রমণকারী। আর বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা যখন ভ্রমণ করে ওটাকে বলা হয় মেরাজ। কি বলা হয় বলেন আপনারা?
মেরাজ।
মিরাজ শব্দ হলো দিদার। ওই যে তোফাজ্জল একটা গান আছে না, হ্যাঁ কি গান বলেন দেখি? হ্যাঁ তোফাজ্জল যে একটা গান বলে, নামাজিরা নয়, নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা না কি আপনারা শুনলেন নাকি এরকম গান? নামাজ হলো মেরাজ শরীফ, নামাজিরা নয় যে গরিব। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নামাজিরা গরিব না। মেরাজ মানে কি? দিদার লাভ করা, আল্লাহ তাআলা দিদার লাভ করে। নামাজি যারা নামাজ পড়ে তারা আল্লাহ তাআলা নৈকট্য লাভ করে বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক ওই কথা বলছেন, ওয়াসজুদু ওয়াকতারিব, সিজদা করো নিকট হও, সিজদা করো।
সুবহানাল্লাহ।
যে বান্দা যত বেশি নামাজ পড়ে, তাহাজ্জুদ গুজার করে, যে বান্দা বেশি আল্লাহকে সিজদা করে সে তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করে।
সুবহানাল্লাহ।
ঘোষণা কার? আল্লাহ পাক নিজে বলতেছেন ওয়াসজুদ ওয়াকতারিব, তুমি সিজদা করো আমার নিকট হয়ে যাও।
সুবহানাল্লাহ।
সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে হুজুর, আপনি আল্লাহ তাআলার সাথে দিদার লাভ করলেন, নৈকট্য লাভ করলেন, আমরা কি নৈকট্য লাভ করতে পারি না? বলছে হ্যাঁ বালা, নাম অবশ্যই নৈকট্য লাভ করতে পারবা। বলছে নৈকট্য লাভের মাধ্যম কি? বলছে নামাজ পড়লে আল্লাহর নৈকট্য লাভ হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ বাইরে কোনো নৈকট্য লাভের রাস্তা আছে নাকি? এখানে সব জায়গায় সবাই সমান, কিসের হাজি, কিসের গাজী, কিসের মনে করেন যে গরিব, কিসের বড় লোক, সবাই এক সমান, এক কাতারে, ঠিক কিনা বলেন? এখানে কোনো ভেদাভেদ আছে নাকি?
না।
কোনো ভেদাভেদ নাই। কিন্তু বাইরে গেলে ভেদাভেদ আছে। তুই মোরে চিনো, কজে কেরা, কজে মুই অমুকের নেতা। কিন্তু এখানে কোনো নেতা খেতা কোনো আছে নাকি?
নাই।
নেতাকে উল্টা করলে ফের আবার তেনা হয়ে যায়, তেনা মানে নেতা। মানে এখানে সবাই সমান, ঠিক কিনা বলেন?
ঠিক।
এখানে মনে করেন যে গরিবও যেরকম এবং ধন্যটাও ব্যক্তিও একই কাতারে দাঁড়ায়, ঠিক কিনা বলেন?
ঠিক।
সবাই সমান। কারণ এখানে ফেরেশতারা পাহারা আছে। মসজিদের সামনে কি থাকে? ফেরেশতা থাকে, ঠিক কিনা বলেন?
ঠিক।
মসজিদের সামনে কি থাকে? তে মসজিদুল হারাম এবং মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, এটা ফিলিস্তিনের মধ্যে আছে। মসজিদুল আকসা বলা হয় কাকে? ওটা আমরা আমাদের প্রথম কেবলা ছিল মসজিদুল আকসা, মুকাদ্দাস বলা হয় যাকে, তাকে যেটাকে নাম বলা হয় বাইতুল মুকাদ্দাস বলা হয়। এই যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত বিশ্বনবী যে ভ্রমণ করলেন, এই ভ্রমণটাকে বলা হয় ইসরা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর মসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা ভ্রমণ করছিলেন আল্লাহ রাসূল, এটাকে বলা হয় কি বলেন দেখি? বলেন বলেন কথা বলেন। মেরাজ বলা হয়। মেরাজ মানে কি? দিদার লাভ করা, মানে আল্লাহ তাআলার নৈকট্য লাভ করা। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদুল হারাম থেকে মসজিদুল হারাম কেন বলা হয়? হারাম বলে শব্দ কি বলেন দেখি? নিষিদ্ধ। হারাম শব্দ তো নিষিদ্ধ না, মসজিদুল হারাম বলা হয়। মসজিদুল হারাম যেখানে নিষিদ্ধ বলা হলো কি কারণে বলা হলো বলেন দেখি? মুফাসসিরগণ ব্যাখ্যা লেখছেন মসজিদুল হারামকে এই জন্য বলা হয় যে মসজিদুল হারামের মধ্যে এই যে দাজ্জাল যে আসবে, দাজ্জাল ঢুকতে পারবে, সব জায়গায় প্রবেশ করতে পারবে, কিন্তু মসজিদুল হারামের মধ্যে ঢুকতে পারবে না, মানে ওর জন্য নিষিদ্ধ ঘোষণা করা হলো।
পারবে না।
আল্লাহু আকবার। ফেরেশতারা চতুর্দিকে মনে করেন যে আছে ফেরেশতারা, ওরা পাহারাদার আছে, ঢুকতে দিবে না।
আল্লাহু আকবার।
এবং মসজিদুল হারামের উপরে ছাদ নাই, একটা পশু পাখি যেতে পারে না, ভূমিকম্প হবে না, কারণ মসজিদুল হারাম এটা। আল্লাহু আকবার। মানে নিষিদ্ধ ঘোষণা করলো, নিষিদ্ধ ঘোষণা করা হলো, এখানে কোনো খারাপ জিনিস চলবে না এবং কি ভূমিকম্প হবে না। আল্লাহু আকবার। আমাদের এতে ভূমিকম্প যদি খালি চার সেকেন্ড পাঁচ সেকেন্ড হয় সবকিছু নড়াচড়া, ঠিক কিনা বলে?
এই দোকানে মাসজিদুল হারামের মধ্যে এই জন্য বলা হয়েছে যে মাসজিদুল হারাম মানে এটা নিষিদ্ধ ঘোষণা করা হলো কাদের জন্য? দাজ্জালের জন্য। দাজ্জালকে চিনতে পারবে কারা বলেন দেখি? যারা মুমিন বান্দা তারা দাজ্জালকে চিনতে পারবে, আর যারা মুমিন বান্দা না তারা দাজ্জালকে চিনতে পারবে?
না।
দুইটা নয় কারণ না, চিনতেই পারবে না। দাজ্জালকে খোদা মানে করে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ হবে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
আমি আপনাদের সামনে যে সূরা তেলাওয়াত করেছি এই সূরার নাম হলো বানি ইসরাইল। আবার এই যে মসজিদুল আকসা, এটার নাম হলো ইসরা, এই মসজিদটাকে ইসরা বলা হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালাম, তিনার নাম দুইটা ছিল, একটা নাম হলো ইয়াকুব আর একটা নাম হলো ইসরা। বানি ইসরাইল শব্দের অর্থ হলো ইহুদি জাতি। কি জাতি?
ইহুদিরা।
ইহুদি জাতি। আর ইয়াকুব আলাইহিস সালামের জন্মস্থান হলো ফিলিস্তিনের মধ্যে। মুফাসসিরগণ ব্যাখ্যা লিখছে এইভাবে যে এক হাজার সালে হযরত ইয়াকুব আলাইহিস সালাম সেই মসজিদকে নির্মাণ করেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বিশ্বনবীজি এই যে মেরাজ রজনীতে ইসরা রাত্রে বিশ্বনবীজি ভ্রমণ করলেন রাত্রে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা মানে ফিলিস্তিনের মসজিদে ভ্রমণ করলেন। ভ্রমণ করার পরে রাতের কিছু অংশ, পুরা রাতের মধ্যে না, রাতের কিছু অংশের মধ্যে ভ্রমণ করলেন। এই ভ্রমণ করার পরে বিশ্বনবীজি ফজরের নামাজের পরে দরস দিচ্ছেন, সাহাবীদেরকে বলতেছেন, হে আমার সাহাবীরা, আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা ভ্রমণ করেছি। বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এক সর্বনাশ। আবু জেহেল উতবা সাহেবেরা কয়, কিরে এটা আবার কেমন একটা গাঁজাখড়ি কথা কথা কয় যে রাতের কিছু অংশের মধ্যে উনি মসজিদুল হারাম থেকে ফিলিস্তিনের মসজিদ মসজিদুল আকসা ভ্রমণ করলো, এটা কেমন দেখায়? এমন লোক আছে না নাই? এখন যদি এই যে এখন বিমান আবিষ্কার করা হয়েছে, রকেট আবিষ্কার করা হয়েছে, হেলিকপ্টার আবিষ্কার করা হয়েছে, তখন যদি বলা হয়তো কয়েক ঘন্টার মধ্যে সৌদি আরব যাওয়া যাইতো, যখন আবিষ্কার করা হয় নাই তখন কি করতো, হুজুর গাঁজাখড়ি কথাবার্তা কয়েছে, এটা যাওয়া যায় নাকি কয়েক ঘন্টার মধ্যে? এখন যাওয়া যাবে না নাই কয়েক ঘন্টার মধ্যে সৌদি আরব? এরকম এলাকা দোষ খুঁজে বেড়াচ্ছে হুজুরের। এই তো দোষ পাইছি ইসলামকে ডাবাবার জন্য। কয় যে কি পাইছি দোষ খুঁজে? কয় যে হুজুর গাঁজাখড়ি কথাবার্তা কয়, হুজুর বোধহয় পাগল হয়ে গেছে, বিশ্বনবীজি পাগল হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ। তখনকার কাফেররা বিশ্বনবীকে কাফের বিশ্বনবীজিকে পাগল করে বলতো যে পাগল হয়ে গেছে।
নাউযুবিল্লাহি মিন যালিক।
কয় যে কেমন করে? কয় যে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা বলে রাত্রে কিছু অংশ বলে ভ্রমণ করছে, কেমন গাঁজাখড়ি কথা কথা কয় হুজুর, হুজুরের মাথা টাল হয়ে গেছে, মেন্টাল হয়ে গেছে।
নাউযুবিল্লাহ।
এমন লোক আছে না নাই দুনিয়ার? হ্যাঁ, মনে করেন যে ভাষণের মধ্যে মিজানুর রহমান আজহারি একটা ভাষণ দিছে যে একদল খাইছে আর দল খাওয়ার অপেক্ষায় আছে, হাঁকাও একজন গায়ে মুখে মাখায় নিয়ে নিল, আমাকেই কহিল, মুখেই কহিল। এমন লোক আছে না নাই?
আছে।
নিজের খালি নিজের দিকেই খালি টানে নাই। আলেম ওলামা বলে একদিকে টানে নাই আরেকদিকে, তার মানে কয় মানে ওই ওই কোম্পানির লোক, তার মানে ওইটা করছে যার কারণে ওকে লাগে কথাটা।
ঠিক।
বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। আজহারি সাহেব কথাটা বললো কিভাবে, উনি গায়ে মাখায় নিল কিভাবে, মানে হুজুররা বলে কিভাবে, ওরা গায়ে মাখে না কিভাবে? কোথায় এই হুজুরের মাথা খারাপ, কোথায় কি, কোথায় বাইতুল মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা রাতের কিছু অংশ ভ্রমণ করলো, এটা কেমন কথাবার্তা? ফিলিস্তিনের মসজিদ কত দূর মসজিদ, এটা কেমন করে ভ্রমণ করে? দেখ মসজিদের মধ্যে ফজরের মধ্যে কোন মুসল্লি আসে নাই, কোথায় সিদ্দিক আসে নাই, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা মসজিদে ফজর নামাজ পড়ে আসে নাই, কোথায় একে দিয়ে বিসমিল্লাহ পড়ায়, তার মানে কি? কই তোমার হুজুরের মাথা খারাপ, বিশ্বনবীর মাথা খারাপ। বলছে কেন? বলছে মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা এদিকে যাওয়া সম্ভব নাকি রাতের কিছু অংশের মধ্যে? তাহলে আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ঈমান আনিবে নাই, ঈমান থেকে খারিজ হয়ে যাবে। চলেন যাই। আবু জেহেল উতবা সাহেব খুব যুক্তি, মানে কি খুব বুদ্ধি আমার লোক আছে না নাই? দেখতো ওই হুজুরের পিছনে আজকে কায় নামাজ পড়ে আইসে নাই, বলছে এই লোক, বলছে এই তো এই লোক যাই নিলে ফুসলে ফুসলে ওই মধ্যে ওর কথা শুনি মাথা পাগল হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলার কাছে আবু জেহেল উতবা সাহিবা গেলেন, যাই বলতেছেন হুজুরের তো মাথা খারাপ হয়ে গেছে। বলছে কেন? বলছে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা বলে উনি রাতের কিছু অংশ বলে ভ্রমণ করছে, এটা কি বিশ্বাস করা যায় নাকি?
না।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে এই কথাটা কে বলছেন? বলছে নবীজি বলেছেন। বলছে নবীজি যদি বলে থাকেন আমি বিশ্বাস করি, বলি সুবহানাল্লাহ। সাহাবীদের ঈমান কেমন ঈমান ছিলেন? নরমাল ঈমান ছিলেন না। আল্লাহু আকবার। এজন্য বিশ্ব নবীজি বলতেন তুমি তুমি আবু বকর না, তুমি সিদ্দিক। আল্লাহু আকবার। সিদ্দিক মানে তুমি সত্যবাদী, তুমি যাহা পাও তাহাই বিশ্বাস করো, আমার পক্ষ থেকে যেটাই পাও তুমি সেটাই
বিশ্বাস করো।
সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি। বলেন না মারহাবা। দিনের তরে কিয়ারে মন উজাড় করে দিল যাছিল সবই। সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের অবিকল ছায়া ছবি। আল্লাহু আকবার। সিদ্দিক এক কথায় বিশ্বাস করে ফেললেন। বলেন নবীজি যদি বলে থাকে তার মানে কি আমি বিশ্বাস করি? বলেন না সুবহানাল্লাহ। আমি তো জাহান্নাম দেখি নাই, জান্নাত দেখি নাই, না দেখে তো আমি বিশ্বাস করেছি। আপনারা কি জাহান্নাম জান্নাত দেখছেন নাকি? না দেখে তো আল্লাহকে বিশ্বাস করে মসজিদে নামাজ পড়ার জন্য এসেছে, ঠিক কিনা?
ঠিক।
যার ঈমান আছে সে বিশ্বাস করে, আর যার বেঈমান তার মানে কি সে হুজুর আলেম ওলামার দোষ খুঁজে বেড়ায়। একদল খাইছে আর একদল খাওয়ার জন্য আছে, আগা গায়ে মুখে মাখায় নাই। যারা আলেম, যারা হক্কানি হকপন্থী, যারা ইমানদার, তখনও তারা ইসলাম থেকে পিছপা হয়ে যায় না, বলে ফাঁসির রশি গলায় ঝুলবো তাও ইসলাম থেকে আমরা খারিজ হবো না, ঠিক কিনা বলেন? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু এক কথায় বিশ্বাস করেছেন, যদি হুজুর বলে থাকেন আমি সে কথা বিশ্বাস করি, বলে সুবহানাল্লাহ।
ঠিক।
এখন আবু জেহেল তো কোনো রাস্তা খুঁজে পায় না, উতবা সাইবা বলছে হুজুর তো দমন করা গেল নাই, সিদ্দিক তো ইমান আনে ফেলাইল, বিশ্বাস করে ফেলাইল, এখন কেমন করে এটা বিশ্বাসকে মানে ধ্বংস করে দেওয়া যায়? বলছে কি করছে, একটা বুদ্ধি মাথায় হচ্ছে, মানে ওদের তো বুদ্ধি কাজ করে, শয়তান খালি যে ওই ইনফেকশন দেয়, ইনজেকশন দেয়, শয়তান কয় যে এই তুই তো পেপার মেন, তার মানে কি? কিছু মুরব্বী আছে কোরআনের কাছে যায় না, ওই কোরআন বাদ দিয়ে আনে, ওর কাছে দৌড়ায়, ওর কাছে দৌড়ায়, এই নেতা ওর কাছে দৌড়ায়, এমন লোক আছে না নাই?
আছে।
হ্যাঁ, ভারতের ভারতের সহযোগিতা দরকার কিন্তু কোরআনের সহযোগিতা দরকার নাই, এমন লোক আছে না নাই?
আছে।
সহযোগিতা দরকার আছে। শয়তান কয় আরে বুদ্ধি খুঁজে পাই না, কয় কে? কয় তোমার হুজুরক জিজ্ঞাসা করিস তো বাইতুল আকসা যে দেখা যাচ্ছে, বাইতুল আকসা বলিস তো কয়টা দরজা আছে, কয়টা জানালা আছে,
নাউজুবিল্লাহ মিন যালিক।
এমন লোক আছে না নাই? বেখাপসা প্রশ্ন করে, এই তো হুজুরও আটকা গেছি, এইবার ছক্কা মারা দেওয়া যাবে। বাস মসজিদে যায় নবীজি যায় জিজ্ঞাসা করতে যে হুজুর আপনি যে বাইতুল আকসা মুকাদ্দাস দেখে যাচ্ছেন, বলেন তো জানলা কয়টা, দরজা কয়টা?
নাউজুবিল্লাহ মিন
কেউ কারো বাসায় মেহমান খাতে গেলে কি দরজা জানলা গুনাবা যায়? কেমন একটা অবস্থা প্রশ্ন। যেমন এইভাবে প্রশ্ন শুরু করে দিলেন আবু জেহেল উতবা সাহেবা কয়ে এইবার জায়গায় ব্রেক, হুজুর আর প্রশ্ন উত্তর দেওয়া পারিবে নাই, এইবার ইসলাম খারিজ, একেবারে একেবারে ইমান একেবারে ওর অবস্থা খারাপ করে দিয়ে দিব।
নাউজুবিল্লাহ মিন
বলেন না নাউজুবিল্লাহ। আমি লিডার, আমি আমার নেতৃত্ব চলবে, আমি সব মানে মাতাব্বরি চলবে আমার।
নাউজুবিল্লাহ মিন যালিক।
যখন এইভাবে প্রশ্ন করা শুরু করে দিয়ে দিলেন, আল্লাহ রাসূল গমগিনের মধ্যে পড়ে গেলেন। আল্লাহু আকবার। যখন গমগিনের মধ্যে পড়ে গেলেন, জিবরাইল আমিন বললেন যে হুজুর আপনি গমগিনের মধ্যে পড়েন না, আল্লাহ তাআলা এখনই একটা বার্তা পাঠিয়ে দিবেন বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাথে সাথে আল্লাহ পাক সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত নাযিল করে দিলেন বলে সুবহানাল্লাহ।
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 আল্লাহ পাক বলতেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলতেছেন হে আবু জেহেল উতবা সাইবারা, তোমরা শুনে নাও, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। হে আবু জেহেলের গোষ্ঠীরা, হে উতবা সাইরা, তোমরা শুনে নাও, সুবহানাল্লাযী, ওই আল্লাহর অতি পবিত্র দিয়া বর্ণনা করতেছি, আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, যে আল্লাহ ভ্রমণ করেছেন মসজিদুল হারাম থেকে আকসা, সেই আল্লাহ আমি আল্লাহ বর্ণনা করতেছি বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, আমি আল্লাহ আমার বান্দাকে আমি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত ভ্রমণ করেছি, তোর কোন পেটা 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 করে। আমি আল্লাহ অসাধ্যকে সাধ্য করতে পারি, ঠিক কিনা বলেন? অস্বাভাবিককে স্বাভাবিক করতে পারি, ঠিক কিনা বলেন?
ঠিক।
পারে না না পারে?
আরে।
বছরকে বছর যায়, স্বামী স্ত্রী আছে, সন্তান হয় না, এর ওষুধ খায় ওর ওষুধ খায়, কাম হয় না, আছে না নাই?
আছে।
আবার কাউকে সন্তান দেয়, সন্তান ডিনাই করে ফালাই দেয়, সন্তানের মহব্বতেই বুঝে না, এমন লোক আছে না নাই?
আছে।
আল্লাহ বলছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, আল্লাহ বল ব্যতিক্রম শব্দ ব্যবহার করলেন। আল্লাহ বলেন সুবহান, অতি পবিত্র সেই আল্লাহর বর্ণনা করে আমি আল্লাহ পাক বলতেছি আসরা বিআবদিহি, যে আমি ভ্রমণ করেছি আমার বান্দাকে লাইলাম মিনাল মাসজিদিল হারাম, রাতের কিছু অংশ মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা পর্যন্ত, বলি সুবহানাল্লাহ, ফিলিস্তিনের মসজিদ পর্যন্ত আমি আল্লাহ ভ্রমণ করেছি। আমার আল্লাহর সাথে পারবি নাকি তুই? আয়, বিশ্বনবী যদি আটকায় দিবি জায়গার মধ্যে, আমি আল্লাহ কি বসে থাকবো নাকি? ইমানদার যখন আটকে যায় আল্লাহ বসে থাকে নাকি?
না।
আল্লাহ তাআলা বসে থাকে না, আল্লাহ তামাশা দেখেন না। আল্লাহ পাক বলতেছেন যে আমার বান্দাকে আমি আমি আল্লাহ পাক ভ্রমণ করাইছি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা, তুই বিশ্বাস করলেও কি না করলেও কি, আমি আল্লাহ যদি ভ্রমণ করাই তোর তাতে কি আসে যায়? তারপরে আল্লাহ পাক আরো এ বলে ক্ষান্ত হন নাই, আরো বলতেছেন আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাযী বারাকনা, আল্লাহ তাআলা বরকতময় করে দিবেন বিশ্ব নবীদের আগমনে বাইতুল আকসাকে, বলি সুবহানাল্লাহ। হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলেন যেটা আমি নিদর্শন হিসাবে রেখে দিলাম, বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর তুমি আবু জেহেল উতবা সাহেবরা তুমি কি করো না করো, ওয়া হুয়াস সামিউল আলিম, তার মানে কি আল্লাহ তাআলা শুনেন এবং বাসির এবং দেখনেওয়ালা, সুবহানাল্লাহ। তুমি আমার আলেম ওলামার সাথে, আমার নবীজির সাথে, আমার বন্ধুর সাথে তুমি যেই ঠাট্টা বিদ্রুপ করতেছো, এটা সামিন আমি শুনি, ও বাসির এবং আমি দেখি, এই জন্য আমি আয়াত নাযিল করে সান্ত্বনা দিচ্ছি, বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলতেছেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ পাক বলতেছেন যে এই বনি ইসরায়েলের প্রথম আয়াতে, আয়াত সময় শেষ তো, এজন্য আর কি মুখতাসার করতেছি কথাগুলা, সময় বেশি নাই, আপনারাও দেরি করে আসতেছেন। মানে আল্লাহ পাক বলতেছেন যে আমি আল্লাহ যদি অস্বাভাবিক যদি স্বাভাবিক করতে পারি, মানে কি বাইতুল মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত যদি আমি আল্লাহ ভ্রমণ করতে পারি, তুই আবু জেহেল তোর কি ব্যথা, আমি আল্লাহ যদি ভ্রমণ করাই, মানে এমন লোক আছে না নাই খালি হুজুরের দোষ খুঁজে বেড়ায়, হুজুর এটা করছে ওইটা করছে। তা আল্লাহ পাক আমাদেরকে সবাইকে, সময় নাই তো বেশি কথা বলা গেল না, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাতে সুন্নাত।